Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো তোমাদের জন্য অনেক দিন আমি কোনো ড্রেসের রিভিউয়ের ভিডিও পোস্ট করি না, তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটা ড্রেসের ভিডিও রিভিউ দিই। অনেকগুলো ড্রেস এসেছে, তার মধ্যে দুটো আজকে আমি আনবক্স করব। আর আমি জানি না এই দুটোতে কী কী আছে, কারণ এই দুটো আমি এখনও দেখিনি। তো চলো দুটো আনবক্স করি আর তোমরা দেখো যে এর মধ্যে কী আছে, ঠিক আছে? মানে আমিও দেখবো আর কি। চলো সবার প্রথমে এটাকে আনবক্স করি, দেখি এটার মধ্যে কী আছে। একটার মধ্যে মনে হয় কোনো ড্রেস আছে মেম্বারশিপের, আর এটা কী আছে বুঝতে পারছি না। ও, এটা একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, সেই ব্লাউজটা এসেছে। ঘুম থেকে উঠেই দেখছি পার্সেল চলে এসেছে, আর ওদের ডাকায় আমার ঘুম ভাঙলো। জানো আমি কালকে কখন ঘুমিয়েছি? প্রায় পাঁচটা বেজে গেছে আমার ঘুমোতে ঘুমোতে, পাঁচটা সাড়ে পাঁচটা। তো এই দেখো ব্লাউজটা, এটা হচ্ছে ব্যাক সাইড। বাহ, ব্লাউজটা যেমন দেখেছিলাম সেই রকমই এসেছে। খুবই সুন্দর ব্লাউজটা, জানো? দেখ ব্লাউজটা কেমন লাগলো জানাবে, কিন্তু একদম জানাতে ভুলবে না। আর আমাকে পরলে কেমন লাগবে সেটা পরে পরে আমি তোমাদের ভিডিও দেবো, তখন দেখে নিও। পেছনে মানে ব্যাক সাইডের ডিজাইনটা দেখো, ডিজাইনটা তো আরও বেশি সুন্দর। দেখো আমার অনেক পছন্দ হলো ড্রেসটা। চলো ড্রেসটা আবার আমি এক সাইডে রেখে দিই। ড্রেসটা অনেক ভালো লাগলো আমার। আর একটা আছে এইটা, চলো দেখি এটাতে কি আছে। বললাম না মেম্বারশিপের মনে হয় ড্রেস আছে কোনো। ওয়াও, একটু রানের মধ্যে ফুল ট্রান্সপারেন্ট। এটা হচ্ছে হটলাইট মেম্বারশিপের একটা ড্রেস এসেছে, দেখো। আর এই ড্রেসটা এসেছে, এটা কত সুন্দর এসেছে দেখেছো? অনেক ভালো লাগছে এটা।
এইগুলো যে কত জমে গেছে, না হোমের নালা লাগে না যোগ্য লাগে, এগুলো কি করতে দেয় আমি বুঝতে পারি না। যাক, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগছে জানাবে, ঠিক আছে। আর ওইটার সাথে হচ্ছে এই দেখো ড্রেসটার ফুল গেট আপ দেখাচ্ছি। এটা কিন্তু আমি হট লাইফসে পরতে পারবো। হ্যাঁ, এটা হট লাইফস মেম্বারশিপের একটা ড্রেস। এটা আজকে হট লাইফস মেম্বারশিপ করবো, তখন পরে আসবো। আচ্ছা, এখানে সারাক্ষণ এত চিৎকার চেঁচামেচি হয় যে কী বলবো, মানে অলওয়েজ সারাটা দিন রাতই এখানে চেঁচামেচি হয়। যাই হোক, ড্রেসটা পরে কেমন লাগবে সেটা তোমরা একটু গেস করো, আর যারা গেস করতে পারবে না তারা ঝটপট করে হট লাইফ মেম্বারশিপ জয়েন করে নাও, কারণ এটা আজকে আমি পরে আসছি। তো ড্রেসটা কিন্তু আমার অনেক ভালো লাগলো, এবার পরে দেখার পালা কেমন লাগে। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. R morning morning তোমাদের দুটো জিনিস দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, কেমন জানাতে একদম ভুলবে না। চলো বাই বাই, টাটা।